আজ আমরা আলোচনা করব খুব প্রতীক এবং সূত্র উ নিয়ে, যা আমাদের পরিবেশ এবং বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায়। এই অধ্যায়টি আমাদের শেখায় কিভাবে বিভিন্ন প্রতীক এবং সূত্র ব্যবহার করে আমরা বৈজ্ঞানিক তথ্য উপস্থাপন করতে পারি। প্রথমে প্রতীক নিয়ে কথা বলি। প্রতীক হল এমন একটি চিহ্ন যা কোনো বিষয় বা ধারণাকে বোঝায়। যেমন হো হল পানির প্রতীক। এখানে হল হাইড্রোজেন এবং ও হল অক্সিজেন। এইভাবে প্রতীকগুলো আমাদেরকে সহজে এবং দ্রুত তথ্য বুঝতে সাহায্য করে। এখন আসি সূত্রের দিকে। সূত্র হল একটি গাণিতিক প্রকাশ যা বিভিন্ন উপাদানের সম্পর্ক বোঝায়। উদাহরণস্বরূপ, খ হল কার্বন ডাইঅক্সাইডের সূত্র। এখানে খ হল কার্বন এবং ও হল অক্সিজেন। এই সূত্রটি আমাদের বলে যে একটি কার্বন পরমাণুর সাথে দুটি অক্সিজেন পরমাণু যুক্ত হয়েছে। এখন প্রতীক এবং সূত্র লেখার কিছু নিয়ম আছে। প্রথমত, প্রতীক লেখার সময় প্রথম অক্ষরটি বড় অক্ষরে লিখতে হয়। যেমন নাই হল সোডিয়ামের প্রতীক, যেখানে বড় এবং ছোট। দ্বিতীয়ত, যদি কোনো উপাদানের সংখ্যা থাকে তাহলে সেটি প্রতীকের পাশে লেখা হয়। যেমন হতে দুইটি হাইড্রোজেন পরমাণু রয়েছে। আমাদের পাঠ্যবইয়ের সারসংক্ষেপে বলা হয়েছে, প্রতীক এবং সূত্রের মাধ্যমে আমরা বৈজ্ঞানিক ধারণাগুলোকে সহজে বুঝতে পারি। এটি আমাদের গবেষণার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। প্রতীক এবং সূত্রের সঠিক ব্যবহার আমাদেরকে বৈজ্ঞানিক তথ্যকে বিশ্লেষণ করতে এবং উপস্থাপন করতে সাহায্য করে। এখন চলুন কিছু উদাহরণ দেখি। যদি আমরা বলি খ, তাহলে এটি গ্লুকোজের সূত্র। এখানে খ হল কার্বন, হল হাইড্রোজেন এবং ও হল অক্সিজেন। এই সূত্রটি আমাদের জানায় যে গ্লুকোজে ছয়টি কার্বন, এক দুইটি হাইড্রোজেন এবং ছয়টি অক্সিজেন পরমাণু রয়েছে। এখন প্রতীক এবং সূত্রের ব্যবহার আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে কাজে আসে? ধরুন আপনি রান্না করছেন। বিভিন্ন উপাদানের পরিমাণ জানার জন্য আপনি প্রতীক এবং সূত্র ব্যবহার করতে পারেন। যেমন খাবারের পুষ্টিগুণ বোঝার জন্য বিভিন্ন উপাদানের প্রতীক জানা জরুরি। এখন প্রতীক এবং সূত্রের গুরুত্ব সম্পর্কে আমরা কিছুটা ধারণা পেয়েছি। এই অধ্যায়টি আমাদের শেখায় কিভাবে বিজ্ঞানকে সহজে বোঝা যায় এবং কিভাবে আমরা প্রতীক এবং সূত্রের মাধ্যমে তথ্য উপস্থাপন করতে পারি। এখন আপনারা এই অধ্যায় থেকে কি শিখলেন? প্রতীক এবং সূত্রের মাধ্যমে বৈজ্ঞানিক তথ্যকে সহজে বোঝা যায় এবং এটি আমাদের দৈনন্দিন জীবনে খুবই কার্যকর।